আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আপনারা। আমাদের শশার প্রজেক্ট খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের লাউয়ের চারাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে গজাইছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বিস্তারিত জানাবো। আর শশা প্রজেক্টে কিছু ভুল আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর আমাদের যে ধুন্দলের চারাগুলা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, সেগুলো খুব সুন্দরভাবে গজাইছে এবং কি 3 পাতা 4 পাতা ছাড়তেছে। আর চিচিঙ্গার চারাগুলো এবার প্রথম করছি, আলহামদুলিল্লাহ সেগুলো খুব ভালো আছে। আপনাদেরকে পুরো বিস্তারিত জানাচ্ছি। সেটা হচ্ছে শশা প্রজেক্টের যে ভুলটা, সেটা হচ্ছে যে আশেপাশের সাইডে দুই পাশের যে হচ্ছে মালচিং পেপারগুলো, সেগুলো যদি মাটি দিয়ে যদি আরেকটু ভরাট করে দিতাম তাহলে হয়তো ভেতরে আলো বাতাস ঢুকতে পারতো না, তার কারণে হয়তো ঘাস গজাইতো না। কিন্তু ভেতরে অনেকটাই ঘাস জমে গেছে শুধুমাত্র এই দুই পাশের মাটি বেশি না দেওয়ার কারণে। এটা আমার একটা ভুল, যদিও গতবার আমি ঢেকে দিয়েছিলাম কিন্তু এবার সেটা করতে পারি নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমার একটা স্প্রে শিডিউল একটু মিস্টেক হয়ে গেছিলো, যার কারণে সাদা মাছির কিছুটা আক্রমণ আছে, যদিও গতকালকে আবার স্প্রে দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমরা হচ্ছে যে সমস্ত বেডের মধ্যে কিছু কিছু চারা না গজাইছিল সেখানে হচ্ছে নতুন করে আমরা যে চারা গজাইছিল বেড পলিনেট সেগুলো এনে রোপণ করলাম। আর ধুন্দনের চারাগুলো ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যেই আমরা চেষ্টা করব পেয়ারা গাছের গোড়ায় গোড়ায় কিছুটা কিছুটা লাগানো শুরু করার জন্য। আর চিচিঙ্গা গাছের জন্য কিন্তু আসলে মাচা করব, কারণ চিচিঙ্গা মাচাতে নাকি খুব ভালো হয়। এটা আসলে পেয়ারা গাছে দিতে চাচ্ছি না, এটা মাচাতে দিলে খুব সুন্দর হবে আশা করছি। আর শশা চারাগুলো কিন্তু আমরা এই যেরকম পলি ব্যাগে করেছিলাম সেগুলো এখান থেকে নিয়ে নিই, কিন্তু এখন বেডের মধ্যে আমরা রোপণ করতেছি। আমি একটু অসুস্থ, যার কারণে আমার কথাগুলো হয়তো ঠান্ডা লাগার কারণে হয়তো একটু খারাপ শোনা যেতে পারে। আর লাউয়ের চারা কিন্তু এবার হচ্ছে দুই জাতের লাউয়ের চারাই কিন্তু খুব সুন্দরভাবে গজাইছে। এর আগে অলরেডি আমাদের কিন্তু লাউয়ের মাচা ভেঙে ফেলছি, সেটার ভিডিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সামনে। আর এই প্রজেক্টে হচ্ছে বড় বিষয় হচ্ছে এখন পানি দেওয়া। এখন ইরি সিজন চলছে, পল্টন আমাদের এদিকে ডিপ যেটা সেটা দিয়ে হচ্ছে পানি দেওয়া হচ্ছে, যার কারণে বিদ্যুতের ভোল্টেজ কম থাকার কারণে আমরা মানে পরিমাণ মতো পানি দিতে আমাদের একটু বেশি কষ্ট হচ্ছে। তো আজকে হচ্ছে এইভাবে আমরা চারা লাগালাম, যদিও চারা লাগানোটা খুব কষ্টের ছিল, কারণ হচ্ছে যে মাটিগুলো এত ঝুরঝুরে ছিল, ওই ইটা ভেঙে মানে মাটির যে টপ সেটা হচ্ছে আসলে ঝুরঝুরে থাকার কারণে ভেঙে যাচ্ছিল। এই জন্য আমাদের একটু বেশি কষ্ট হচ্ছিল, কারণ চারাগুলো যদি আবার নষ্ট হয়ে যায় এই জন্য খুব ভয় করতেছিল। তো আমরা গত 4 দিন যাবত চারা লাগাইতেছি, এর আগে আমি আপনাদেরকে দেখাই নাই। তো আশা করছি কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে এগুলো রোপণ করার সাথে সাথে আবার পানি দিয়ে দিছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে চারার বয়স কিন্তু এখন চলতেছে হচ্ছে আর কোনোটা 28 দিন, কোনোটা 29 দিন, কোনোটা 30 দিন। শুধুমাত্র সাদা মাছির একটু আক্রমণ আছে, তাছাড়া আমাদের শসা প্রজেক্টে আপাতত আর কোনো সমস্যা নেই। আপনাদের কোনো প্রশ্ন কিংবা জিজ্ঞাসা থাকলে আপনারা করতে পারেন, আমরা সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে রিকোয়েস্ট করলে আমরা সেই ভিডিও দেখানোর আপনাদের চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, আর আমাদের প্রতিদিন ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।